আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। ভারতকে প্রতি বছর দশ বিলিয়ন ডলার আয় করে দেওয়ার লক্ষ্যে মাস্টার প্ল্যান করে বিগত সরকার দেশের স্বাস্থ্য খাতকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের স্বাস্থ্য খাত ধ্বংস হলে ভারতের লাভ হয়। বিএনপি সরকার দু হাজার ছয় সালে স্বাস্থ্য খাতে যা করে গেছে তার থেকে উন্নতি তো হয়নি, বরং গত ষোলো বছরে স্বাস্থ্য খাতকে দুর্নীতির মাধ্যমে ধ্বংস করেছে ফ্যাসিস্ট সরকার। গতকাল রংপুর মেডিকেল কলেজের শহীদ রফিকুল ইসলাম মিলনায়তনে Doctors Association of Bangladesh DAB এর বিভাগীয় সাংগঠনিক সমাবেশে সাংবাদিকদের সাথে আলাপকালে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য অধ্যাপক ডাক্তার ফরহাদ হালিম ডোনার এসব কথা বলেন। এ সময় অন্যান্যের মধ্যে ড্যাবের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক ডাক্তার হারুন আল রশিদ, মহাসচিব অধ্যাপক ডাক্তার মুহাম্মদ আব্দুস সালাম, বিভাগীয় সাংগঠনিক কমিটির অধ্যাপক আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবুল কেনান ও রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু উপস্থিত ছিলেন। পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলার দাবিতে জেলা বিএনপির আয়োজনে গতকাল লালমনিরহাট রেলওয়ে মুক্ত মঞ্চ মাঠে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপি সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সমাবেশ থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য রোডম্যাপ ঘোষণার দাবি জানানো হয়। আজ বিশ্ব বেতার দিবস। এবছর দিবসের প্রতিপাদ্য হচ্ছে বেতার ও জলবায়ু পরিবর্তন। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্র বিশ্ব বেতার দিবস পালন করছে। কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি, টি টোয়েন্টি ক্রিকেট, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সকালে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে আঞ্চলিক পরিচালক আব্দুর রহিম, আঞ্চলিক প্রকৌশলী মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, সহকারী বার্তা নিয়ন্ত্রক মোহাম্মদ বিপ্লব নাজির সহ বেতারের কর্মকর্তা কর্মচারী ও বিভিন্ন এলাকা থেকে বেতার শ্রোতা ক্লাবের সদস্যগণ অংশগ্রহণ করেন। এখন অনুষ্ঠিত হচ্ছে রেডিও শ্রোতা একাদশ ও বাংলাদেশ বেতার রংপুরের কর্মকর্তা কর্মচারী দলের মধ্যে টি টোয়েন্টি ক্রিকেট এবং সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। এছাড়াও বিশ্ব বেতার দিবস উপলক্ষে বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্র আয়োজিত ইনডোর ও আউটডোর গেমের বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষা ও গবেষণা সুবিধা নিয়ে দুই দিনব্যাপী সেমিনার আজ শেষ হচ্ছে। গতকাল বিশ্ববিদ্যালয় একাডেমিক ভবন দুই এর ভার্চুয়াল ক্লাসরুমে এর উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকাত আলী। উপাচার্য বলেন, বিশ্ববিদ্যালয়কে র্যাঙ্কিংয়ে এগিয়ে নিতে হলে গুণগত উচ্চশিক্ষা ও গবেষণাকে প্রাধান্য দিতে হবে। তিনি বলেন, শিক্ষার্থীদের একমাত্র লক্ষ্য হবে উচ্চশিক্ষা অর্জন করা এবং গবেষণার মাধ্যমে নিজেকে সমৃদ্ধ করা। তাই শিক্ষার্থীদের গবেষণা কার্যক্রমে সম্পৃক্ত করতে খুব শিগগিরই গবেষণা ইনস্টিটিউট চালু করা হবে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শহীদ বীর কাশেমের হত্যাকারীদের বিচার সহ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে কুড়িগ্রামে খাটিয়া মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা শহরের কলেজ মোড় থেকে একটি খাটিয়া ঘাড়ে নিয়ে মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এই মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ মিনার এলাকায় এসে এক সমাবেশ করে। এ সময় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আব্দুল আজিজ নাহিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশে শহীদ বীর কাশেম হত্যাকারীদের বিচার সহ ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার ও আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানানো হয়। হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়নের উদ্যোগে তারাগঞ্জ হাইওয়ে থানা এলাকায় শিক্ষার্থীদের ট্রাফিক রুলস এবং রোড সেফটি সম্পর্কে সচেতনতামূলক কর্মসূচি পালিত হয়েছে। সড়ক দুর্ঘটনা প্রতিরোধে সচেতনতামূলক কার্যক্রম গতকাল রংপুর জেলার তারাগঞ্জ হাইওয়ে থানার বালাবাড়ি ইয়ার্ড স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের অ্যাসেম্বলি ক্লাসে সড়ক পরিবহন আইন দু হাজার আঠেরো এবং সড়ক পরিবহন বিধিমালা অনুযায়ী মহাসড়ক, সড়ক এবং যানবাহন ব্যবহারের নিয়ম নীতি সংক্রান্তে প্রশিক্ষণ প্রদান করা হয়। জয়পুরহাটের পাঁচবিবি শিক্ষা প্রতিষ্ঠানের স্কাউটস দলের দিনব্যাপী ডে ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার মোহাম্মদপুর বেড়াখাই দ্বিমুখী দাখিল মাদ্রাসা মাঠে শিক্ষা প্রতিষ্ঠানের স্কাউটস সদস্যদের অংশগ্রহণে দিনব্যাপী এ ডে ক্যাম্প অনুষ্ঠিত হয়। স্কাউটস ক্যাম্পে প্রধান অতিথি ছিলেন উপজেলা স্কাউট সম্পাদক জয়নাল আবেদিন মাহমুদ। ক্যাম্পে স্কাউটিং এর মৌলিক বিষয়ে প্রশিক্ষণমূলক প্রোগ্রাম, হাইকিং, টোরুক মিটিং ও তাঁবু জলসা বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলায় বোরো ধান রোপণ শুরু হয়েছে। এবার দুই উপজেলায় বারো হাজার ছয়শো হেক্টর জমিতে বোরো ধান রোপণের লক্ষ্যমাত্রা স্থির করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এ পর্যন্ত প্রায় তিরিশ শতাংশ জমিতে রোপণ কাজ সম্পন্ন হয়েছে এবং চলতি মাসের মধ্যেই লক্ষ্যমাত্রা অর্জন হবে বলে আশা করা হচ্ছে। চলতি মৌসুমে পঞ্চাশ শতাংশ উফশী, চল্লিশ শতাংশ হাইব্রিড ও দশ শতাংশ জমিতে স্থানীয় জাতের কালি বোরো ধান রোপণ হবে। বোরো চাষ সম্পূর্ণ হলে প্রায় তিরিশ হাজার পাঁচশো মেট্রিক টন বোরো চাল উৎপন্ন হবে বলে কৃষি বিভাগ জানিয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।